একদিন সাধারণ পোশাক পরে ট্রেন ডাকাতদের ধরেছিলাম বলে হাজার হাজার লোকের সামনে ঘটা করে ভাষণ দিয়ে পোশাকটা আপনি আমাকে উপহার দিয়েছিলেন আচ্ছা আপনার দেওয়াই পুলিশের পোশাকটা আপনাকে আমি ফেরত দিলাম মাস গেলে কয়েক হাজার টাকা ছাড়া এই পোশাকটা আমাকে কি দিয়েছে বলুন এই পোশাকটা পরে এমএল এর ছেলেকে অ্যারেস্ট করেছিলাম বলে আমার চোখের সামনে আমার দিদিকে মরত হলো সেই বিকাশ দত্তের ভাড়াটে গুন্ডারা আমার দিদিকে মারলো সে বিকাশ দত্তকে তো আপনারা গ্রেফতার করতে পারলেন না আর সেই বিকাশ দত্তের ভাড়াটে গুন্ডারা উড়তে পরা পুলিশের ডাকে ডগায় ছাপ্পা দিকে ছাপ্পা বা বাঃ সুন্দর সুন্দর আই আপনাদের সুন্দর সেই অন্যায় চুলুমকে বাধা দিতে যাচ্ছিলাম বলে চুপচাপ আমি ওই ট্রেন ডাকাতদেরকে ধরে আপনাদের তাম পুলিশ ডিপার্টমেন্টকে বুঝিয়ে দিয়েছিলাম যে পুলিশের পোশাক না পরেও প্রতিবাদ করা যায় কাজ আমি আরেকবার প্রমাণ করে দেব যে একটা প্রতিবাদী মন থাকলে ওই পুলিশের পোশাক না পরেও প্রতিবাদ করা যায় চলে